এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমি আদম সন্তান সৃষ্টি করব। ফেরেশতাকুল তখন বলল যে আল্লাহ, আপনি আদম সন্তান কেন সৃষ্টি করবেন? এরা তো গিয়ে দুনিয়াতে কি করবে? মারামারি করবে, কাটাকাটি করবে, খুনাখুনি করবে, দরকার নাই, আমরা ইবাদত করতেছি। জিন জাতিগুলোকে আল্লাহ তাআলা অগাধ শক্তি দিয়েছিলেন এবং লম্বা হায়াত দিয়েছিলেন এবং তাদের বিশাল বড় দেহের অধিকারীও ছিলেন। অনেক লম্বা লম্বা তাদের বডি ছিল, দেহ ছিল, যে দেহ দ্বারা তারা অনেক উঁচু পর্যন্ত যেতে পারত এবং সেই তারা আল্লাহর আসমানের নিচে বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে তারা বিভিন্ন রকমের কর্মেও লিপ্ত হতে পারত। তাদের মধ্যে যখন বরত্ব চলে আসলো, অহংকার ফকর চলে আসলো, আল্লাহ তাআলা জিন জাতিকে পাঠাইলেন, এই কি বলে ফেরেশতাকুলকে পাঠাইলেন হযরত সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামের সাথে আরও কিছু ফেরেশতা নিয়োগ করলেন যে তোমরা এই জিন জাতিকে এমন জোরে ধাওয়া দিবে যাতে তারা তাদেরকে এমন জোরে করাঘাত করবে, আঘাত করবে, তারা কিছু লোক ধ্বংস হবে, কিছু লোক বিভিন্ন জায়গাতে লুকিয়ে যাবে। ওদের ইবাদত আমার কাছে সন্তুষ্টজনক মনে হচ্ছে না। তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাদেরকে জিন জাতির উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট হওয়ার ফলে জিন জাতির মাধ্যমে জিন জাতিকে আল্লাহ তাআলা শাস্তি দিলেন। অসংখ্য পরিমাণে জিন জাতি মারাও গেল। কিছু জিন জাতি তারা পানিতে, পানির বহু নিচের জগতে অর্থাৎ সমুদ্র সাগরের তলদেশে গিয়ে তারা আশ্রয় নেয়। এজন্য জিন জাতির সবচেয়ে বড় আখড়া হচ্ছে কোথায়? বড় বড় সাগরের মাঝে। আর কিছু জিন জাতি তারা কিছু কিছু জিন কি করলো, বড় বড় পাহাড়ের বিভিন্ন জায়গাতে গিয়ে পলায়ন করলো। কিছুকাল সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাঝেই ইবাদতের হুকুম দিলেন। ফেরেশতারা ইবাদত করতেছিল, কিন্তু আল্লাহ তাআলা কিছু গুণ তাদেরকে দিয়েছেন। সে গুণগুলোর মধ্যে অন্যতম গুণই হচ্ছে শুধু তারা ইবাদত করতে পারে।
ইবাদত করতে পারবে কিন্তু কোনো গুনার কাজ করতে পারবে না। আল্লাহ তাআলা মনস্থির করলেন, তাহলে আমি এমন একটি জাতি সৃষ্টি করতে চাই যে জাতি গুনাহ করার শক্তি থাকবে, নেক কাজ করার শক্তি থাকবে, আকল নামক দৌলত দিয়ে গুনাহকে অ্যাভয়েড করবে, নেক কাজকে ধরে তারা জান্নাত কামাই করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন আমি আদম সন্তান সৃষ্টি করব। ফেরেশতাকুল তখন বলল যে আল্লাহ, আপনি আদম সন্তান কেন সৃষ্টি করবেন? এরা তো গিয়ে দুনিয়াতে কি করবে? মারামারি করবে, কাটাকাটি করবে, খুনাখুনি করবে, দরকার নাই, আমরা ইবাদত করতেছি। আল্লাহ বললেন কি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুতরাং আমি আদম সন্তান বানাবো, এই আদম জাতিকে আমি অগাধ পরিমাণে জ্ঞানের ভান্ডার দান করব। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ তার অগাধ জ্ঞানের ভান্ডার দান করবে, যে জ্ঞান দ্বারা, এই যে গত জমাতে যারা আলোচনা শুনেছেন, যে যে জ্ঞান দ্বারা এই আদম সন্তানগুলো যে বাতাস, অত্যন্ত শক্তিশালী বাতাস, শক্তিশালী আগুন, শক্তিশালী পানি, সেগুলোকেও তারা দমায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। বাতাস কত পাওয়ারফুল যে পানিকে ঠেলে নিয়ে ডাঙ্গায় তুলে ফেলে দেয়। সেই পানিকে এই আদম জাতি ব্রেন খাটায়া এটাকে টায়ারের ভিতরে ঢুকায়া কি করে দেয়? আটকায়া দেয়। আর সেটা দিয়ে আদম সন্তান কি করে গাড়ি চালায়। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে যে বাতাসের এত শক্তি, সেই বাতাসকে আদম জাতি কি করে? আদম সন্তান তিনি একটা টায়ারের ভিতরে, একটা টিউবের ভিতরে ঢুকাইয়া এটাকে ব্যবহার করা শিখেছে। যে আগুন মানুষের সব কিছু, পৃথিবীর সব কিছু পুড়ে ফেলতে পারে, সেই আগুনকে নেভানোর জন্য আদম সন্তান এমন সুব্যবস্থা করেছে, মুহূর্তের মধ্যে আগুন তারা কি করে ফেলে, নিভিয়ে ফেলতে পারে। যে পানি যে পানি অত্যন্ত শক্তিধর, সেই পানিকে তারা হাজার শত শত ফিট নিচের পানিকে টানে টানে ধরে টেনে টেনে উপরে তুলে মানুষের খাবার ব্যবস্থা করে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন আমি আদমকে সৃষ্টি করেছি এমনি না, তাদেরকে অগাধ জ্ঞানের পাণ্ডিত্য আমি আল্লাহ দান দান করেছি। বলেন সুবহানাল্লাহ।
সেই জ্ঞানের পরিধি দিয়ে আদম সন্তান কি করে মাটির গভীর থেকে পানি তুলে খাবারের ব্যবস্থা করে, সেই জ্ঞানের পরিধি দিয়ে টিউবের ভিতরে বাতাস ঢুকাইয়া তারা চলমান বস্তু, চলমান যানবাহন তৈরি করে। সে আদম সন্তান জ্ঞানের পরিধি এতই আল্লাহ দিয়েছেন যে জ্ঞানের পরিধি দ্বারা এই বাতাসকে অ্যাভয়েড করে, বাতাসকে প্রেশার ক্রিয়েট করে তারা মঙ্গল গ্রহে যায়, চাঁদে যায়, রকেট বানায়, বিমান বানায়, কত কিছু আবিষ্কার করে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আদম সন্তানকে আমি এত জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আর পাশাপাশি আমি আল্লাহ পাক বলেছি, বান্দা আমার সব কিছু চাইতে আমার ভালো লাগবে তখনই তোমাদেরকে, যখন তোমরা সব কিছু পাওয়ার পরেও আমার ইবাদত থেকে তোমরা ভুলে গিয়ে আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমাকে ভুলে যাবে না, আমাকে ভুলে গিয়ে শয়তানের অনুসরণ অনুকরণ করবে না, শুধুমাত্র আমার দাসত্ব করবে, তখনই আমি আল্লাহ তোমাদেরকে সুকরম বান্দা হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে আখ্যা দান করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাবা বানালেন। কাবা এমন একটি জায়গা যে কাবার মাঝে তোমরা তাওয়াফ করবে, তোমরা ইবাদত করবে, তোমরা এই কাবার সামনে গিয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বান্দা তুমি আমার কাবার সামনে গিয়ে আমারে বারবার ডাকবে, আমার প্রশংসা করবে, আমার ইবাদত করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে বেগুনাহ মাসুম বানায়া দেব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই খানা কাবার ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আলোচনা করেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা।
আল্লাহু আকবার। আর রব্বুল আলামিন বলছেন, যখন আমি কাবা গৃহকে মানব জাতির জন্য সুরক্ষিত স্থান পুণ্যদান করিলাম, মাকামে ইব্রাহিমকে সালাতের জায়গা নির্ধারণ করলাম, বান্দা মনে করবে দুনিয়ার পৃথিবীর সব জায়গাও যদি তোমাদের জন্য অনিরাপদ হয়, কাবার চত্বরে গেলে পৃথিবীর সকল প্রাণীকুল নিরাপদের জায়গা পেয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য খানায় কাবার চত্বরে গেলে মানুষ কি পায়? নিরাপদ হয়ে যায়। কারণ এই কাবার সাথে যাদের সম্পর্ক তাদেরকে নিরাপদ করে দেন কে? আল্লাহ। এই জন্য কাবার ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাবা এমন একটি জায়গা, কাবা এমন একটি জায়গা যে কাবার মাঝে কোনো আল্লাহর গোলাম যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখে দেন। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, খানায় কাবা এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাতের সওয়াব দান করে দেন। মসজিদের নববীতে যদি কোনো আল্লাহর গোলাম এক রাকাত নামাজ আদায় করেন, পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করে দেন। মসজিদুল আকসাতে গিয়ে কোন আল্লাহর গোলাম যদি এক রাকাত নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আল্লাহর গোলাম যদি খানায় কাবার মাঝে গিয়ে খানায় কাবার মাঝে গিয়ে তাওয়াফ করে, আল্লাহর নবী বলেছেন তার আমলনামার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তাওয়াফ করার বিনিময় ষাটটা রহমত তার প্রতিটা সেকেন্ডে তার আমলনামায় যোগ করে দেন। সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, আমার প্রাণের বন্ধুগণ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আল্লাহর গোলাম যদি খানায় কাবায় গিয়ে তাওয়াফ করে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তার উপরে একটি নয় দুইটি নয় ষাটটা রহমত আল্লাহ তাআলা নাজিল করে দেন।
শুধু এখানেই ক্ষান্ত নয়, কোন আল্লাহর গোলাম যদি খানায় কাবার দিকে তাকায়া তাকায়া নামাজ আদায় করে, প্রতিটা সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশটা রহমত তার উপর আল্লাহ নাজিল করে দেয়। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী বলেন, কেউ যদি নামাজও না পড়ে, তওয়াফও না করে, শুধু বসে বসে খানায় কাবার দিকে তাক লাগায়া তাকায়া থাকে, আল্লাহর নবী বলেন তার আমলনামায় বিশটা করে রহমত প্রতিটা সেকেন্ড আল্লাহ দান করে দেয়।